আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমি দেশের ভাই বোনদেরকে জানাতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। আমি কিছু কথা আপনাদের সামনে বলবো। তার পূর্বে কোরআনের ৮ নম্বর সূরা আনফালের একটি আয়াত, প্রথম আয়াতটি আপনাদের সামনে আমি রাখব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়া রাসূল ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। অনুবাদ হলো, তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, তুমি বলে দিবে খনিজ সম্পদ তো আল্লাহ ও তার রাসূলের কাজের জন্যই ব্যবহার করতে হবে। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, নিজেদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আল্লাহ তাআলার তাবেদার হও আর রাসূলেরও অনুগত হও, যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। খনিজ সম্পদের অর্থ দিয়ে নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করতে হবে, আল্লাহ এবং রাসূলের কাজের জন্য ব্যবহার করতে হবে, গরিবদেরকে দাঁড় করাতে হবে। এটি হচ্ছে কোরআনের পয়গাম। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশবাসীদেরকে বলতে চাই, আপনারা একটু চিন্তা করে দেখুন, আজ দেশের রাজনীতির বাগডোর 2014, 2015 অসৎ, চাঁদাবাজ, দুষ্কৃতিকারী, সন্ত্রাস এবং ভ্রষ্টাচারদের হাতে চলে গেছে। সেখান থেকে কখনো ফেরত আসবে কিনা আমি জানি না। কোনো নেতারা দেশের গরিব জনগণ নিয়ে ভাবতেও রাজি না। যারা লুটপাট করছে তারা সমানে লুটপাট করে যাচ্ছে, যারা বাকশক্তি সত্য হিসাবে প্রকাশ করতে চাচ্ছে তাদেরকে ক্রস ফায়ারে মেরে দেওয়া হচ্ছে। কোনো নেতারা দেশের গরিবদের নিয়ে ভাবে না। ক্ষমতায় যাওয়ার পূর্বে একরকম কথা ছিল এই নেতাকর্মীদের, আর পরে তার একেবারে বিপরীত দেখা যাচ্ছে। আরেক দলকে যদি আপনারা দেখেন, তাহলে তারা হরতালের জন্য, অবরোধের জন্য, জ্বালানো পোড়ানোর জন্য ব্যস্ত হচ্ছে। প্রশাসন এবং গণমাধ্যম ক্ষমতাধরদের মুঠোয় আবদ্ধ হয়ে গেছে। এমত অবস্থায় দেশের লোক কোন দিকে যাবে? বাংলাদেশী সেবা পার্টি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চায়।
শ্রমিক এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা কি করবে? মানবাধিকার এবং স্বাধীনতা বলতে যে দেশে কিছুই নেই, সেখানের মানুষ কিভাবে ন্যায় বিচার এবং ন্যায্য অধিকার খুঁজে পাবে? বাংলাদেশি সেবা পার্টির প্রশ্ন আপনাদের সকলের কাছে। বাংলাদেশি সেবা পার্টি আপনাদের সাপোর্ট চায়। আপনাদের মধ্যে যারা সৎ বাঙালি, বাংলাদেশি, মানবপ্রেমী, muslim, নন muslim, তাদেরকে খুঁজছে এবং তাদের সাপোর্ট কামনা করছে। আমরা সবাই মিলে যদি বাংলাদেশি সেবা পার্টির হাতকে মজবুত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে সুযোগ পেলে ধাপে ধাপে এই দেশ সোনার দেশ হিসেবে গড়া সম্ভব হবে। এই অঙ্গীকার বাংলাদেশি সেবা পার্টির। আল্লাহ আমাদের সবারই সহায় হন, বাংলাদেশে চিরকাল শান্তি বিরাজ করুক, এটি আমাদের আল্লাহ তাআলার কাছে প্রার্থনা।